এই হচ্ছে আলু সানা। তো আমরা আমাদের গ্রামের মানুষ এগুলাকে আলু সানাই বলি, কারণ তো বাইরের মানুষ ভর্তা বলে। তারপর আলু সানা দিয়ে আর পাতলা ডাল দিয়ে খাবো।
না, ডাল তুলতাম আমি।
আমি তুলে নিছি।
না।
আমার কান তো ডালির ওপরের না, এই তলার যে ঘুনো আছে এইটুকু খাইতে বেশ ভালো লাগে, তলার অংশটা।
কেন তো বলে মানুষে যে পাতলা ডাল বলে উপকার ডালের।
আমার সাথে তো নিচের টুকাই খাইতে বেশ ভালো লাগে, পাতলা ডাল তো একই সাথে আছে রান্না, তো ওপরে উপকার আর তলায় কি উপকার নেই?
কে জানি বলে, এই শুনেছে।
ডাল দি আর আলু সানা দি খেতে একদম অসাধারণ লাগে। মুখে ঝাল পড়ছে, আমি আবার ঝাল খেতে পারিনি।
ছোট হাতে আমার ছেলে ঝাল খাইতে পারে না।
তো মানুষ বলে যে নাকি একটা প্রবাদ আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছ আমরা আর কয়জন পাই? এই যে ডাল আর এই আলু সানাটা এটা আমরা সাধারণত পেয়েই থাকি। তো আমার মনে হয় যে আমরা ডালে ভাতে বাঙালি। আর ছোটবেলায় থেকে আমার ডাল আর ডালটা বেশি প্রিয়, কারণ ছোটবেলাতে মনে করেন যে আমরা এখনো যে বড় লোক তাও না, আর ছোটবেলাতে আরো অভাব কষ্টের মধ্যে ছিলাম আমরা। সারাদিনে খাওয়া না খাওয়ার মধ্যে মাঝে যদি একদিন এরকম ডাল পাতাম, আর পেট ভরে ভাত খেতাম।
আমার ছেলে পেট ভরে ভাত খেয়েছে,
আমি বলতে পারেন যে ছোটবেলায় যেমন হয় আর কি, ছোট প্লেটে হইলে দুই প্লেট ভাত খেয়ে ফেলতাম।
ভাত খেয়ে ফেলতো।
আমার সাথে খেতে খুব ভালো লাগে ডালটা।
তো আমার মনটা তখন খুব ভালো লাগতো, আমার ছেলে ডাল দিয়ে ভাত খেতে পেরেছে। তো প্রতিদিন তো আর ডাল কিনতে পারিনি, এমন এমন সময় এসে ডালও কিনতে পারিনি, তরি তরকারিও কিনতে পারিনি সময়।
এমনও হয়েছে শুধু লবণ দিয়েও ভাত খেয়েছি, ফ্যানে ভাতেও খাওয়া হয়েছে।
ভাত খেয়েছে, ফেনা ভাতও খাইছে,
আমার আব্বা সারাদিনে দেখা যায় যে প্রতিদিন কাজ হইতো না, আগে তো গ্রামগঞ্জের মানুষের কাজ খুবই কম, চাষবাসে এরকম উন্নতি ছিল না, কোনোদিন কাজ হইতো কোনোদিন হইতো না। সারাদিনে কাজ করে এসি দেখা যাচ্ছে অল্প কিছু টাকা আসলে ওই টাকাটা দিয়ে চাল কিনি, তারপরে রাতে সারাদিন খাওয়া না খাওয়া থাকলে সন্ধ্যার দিকে মা রান্না করতো, ওই আব্বার টাকা দিয়ে কিনে নিয়ে চাল। আবার মাও কষ্ট করে টাকা জমেছে হাঁস মুরগি পেলি, ওই টাকা দিয়েই কিন্তু চাল কিনি রান্না করতো। তো প্রায় সময় আমি রাতে খিদে জ্বালায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে যেতাম। আমার মা তখন আমাকে মাঝরাতে ডেকে তুলতো যে ভাত খাওয়ার জন্য। তো
কত কষ্ট লেগেছে বাপ তখন ঘুমে যখন গেছে আমার ছেলে।
ঘুম থেকে উঠি আর খাইতে মন বলতো না, মানে ক্লান্ত। এরপরে মা আমি আর কথা বলতে পারছি না।
তারপরেও আমার ছেলে আমি না খাইয়ে শুইতে দিইনি, কোলে করে নিয়ে বসে বসে ভাত খাই, তারপর শুয়েছি।
শুধু লবণ দিয়ে মাকে খাইতে দিত, আমি খেতে পারতাম না। মা বলতো ভাত না খেয়ে ঘুমালে এক রাত নাকি এক রাত ছক্কা 12 বছর ধাক্কা, মানে বোঝা দিচ্ছে যে এক রাত না খেয়ে ঘুমালে নাকি 12 বছর সে খাবারের ঘাটতিটা পূরণ হবে না।
জেরোটে না আমার মারা বলতো,
আর লবণ দিয়ে খাতাম, যখন খেতে পারতাম না, ভালো লাগতো না, প্রতিদিনই তো মনে করেন লবণ দিয়ে খাওয়া। তখন মা আমাকে বলতো এটা হলো কালো জাম, এটা আপেল, এটা মিষ্টি, এই করে ছোট ছোট করে ভাতের ই করে আমাকে খাইয়ে দিত।
কাড়া করে করে মুখে দিয়ে দিয়েছে।
কারণ তখন ওই মিষ্টি খাবারগুলোর খুবই নাম শুনেছি, কখনো চোখে দেখা হয়নি, তা আগ্রহ নিয়ে খেয়ে ফেলতাম।
একটাই আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলে তোমরা দোয়া করো আর আমার ছেলের পাশে থাইকো, আর আমার ছেলেকে একটু ফলো দিয়ে আমার ছেলেকে একটু বড় করার চেষ্টা করো, শেয়ার করে দিও।
তো আল্লাহর রহমতে সেই সব কষ্টগুলো এখন নেই। তারপরেও যে আমরা সেরকম ভাবে ভালো মন্দ খাই এমনটা না। আপনারা কমেন্টে তো অনেক কিছু রান্না করে দেখাতে বলেন, আমরা ইচ্ছা করলে পারিনি আর কি।
আমরা পারিনি। এখানে তাই আল্লাহ ভালো বলে
ও তো সবাই পুরানো কথা মনে পড়ে গিয়ে একটু আবেগে হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে।
মনটা খারাপ হইল।
তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, না খেয়ে তা থাকতে না, যা আছি এই খাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর আপনাদেরকে আমি ইমোশনাল করতে আসিনি, তো ভিডিওর মধ্যে আর কি পুরোনো কথা মনে পড়ে গিয়ে হয়ে গেল। তো সবাইকে আর ভিডিওটা আমি কথা বলতে পারছি নি, সবাইকে জান আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন।
আর
আমার মা বাপ সবাই খুব কষ্ট করেছে,
তো যাই হোক না কেন আমাদেরকে আলু সানা আর ডাল আমাদের এখানটাতেই প্রিয় তরকারি। তারপরে গাও এই আমরা আর কিছু বলতে পারছি নি, তার কি বলবো, তো খেতে অসাধারণ।
আমার সাথে বেশ ভালোই লাগে। তো সবাইকে আল্লাহ হাফেজ জানি ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি।